আসসালামু আলাইকুম, নাহার কুকিং কিচেনে আপনাদের স্বাগতম। আজকে একটা চকলেট কেকের রেসিপি নিয়ে আসছি 2 পাউন্ডের। তো চলেন শুরু করি। এখানে আমি এটা হাফ কাপের বাটি ছিল, এটা 2 কাপের কম নিব ময়দাটা, আর 3 থেকে 4 চামচ নেব কোকো পাউডার। নিয়ে আমি বেকিং সোডা সব মিশিয়ে একসঙ্গে নিয়ে নিব। এই যে 2 থেকে 3 চামচ নেব কোকো পাউডারটা নিয়ে এবার আমি এই যে ছোট চামচের এটা বেকিং সোডা ছিল আর 1 চামচ বেকিং পাউডার দিব 2 চামচ দিয়ে ভালো করে 2-3 বার আমি এটা চেলে নিব। চেলে যত চালবেন তত কেকটা মানে সফট হবে ভালো। চালাটা এখানে খুবই ইম্পর্টেন্ট, আর চাললে আমাদের কোকো পাউডারটাও ভালো মিশে যায়। এই যে আমি 4টা ডিম নিয়েছি, যেহেতু 2 পাউন্ডের কেক হবে আমি 4টা ডিম নিয়েছি। সবসময় কেকের ক্ষেত্রে বড় ডিম ইউজ করার চেষ্টা করবেন, এতে করে ডিমের ফর্মটা খুব ভালো হয়। আমার এখানে ডিমগুলো ছোট ছিল, বেশি বড় ছিল না, যে কারণে ফর্মটা কম হয়েছে। তো এই যে আমি ভালো করে বিটারটা 1 মিনিটের মতন লো রেখে আমি এইটা ফর্মটা করব, করে তারপরে আস্তে আস্তে 3 থেকে 4 বারের মতো চিনি দেবো। আমি এখানে দেখাই নাই। এই যে এটা কিন্তু হাফ কাপ, মানে যে পরিমাণ ময়দা নিব সেই পরিমাণ আমি চিনি নিব। মানে ওইখানে আমি 2 কাপ নিছি, মানে এটা হাফ কাপের, এখানে চিনিও এরকম 2 কাপ নিব। আর নিয়ে একবারে চিনি দেওয়া যাবে না, একবারে চিনি দিলে তখন ফর্মটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা 2 কাপ চিনি 3 বার থেকে 4 বারও নিতে পারি। এই যে আমার ফর্মটা কিভাবে রেডি হয়ে গেছে এটা আমি দেখালাম এই যে লেখার মাধ্যমে। ফর্মটা যখনই স্ট্রিপ থাকবে, মানে দাঁড়ানো থাকবে, তখনই ফর্মটা ভালো হয়। এই যে আমি এখন দিয়ে দিব কুসুমটা। এই যে তেলের বোতল সহ আমি ঢেলে দিলাম। আমি হালকা তেল ইউজ করছি, আপনারা এখানে তেলটা না দিলেও হয়। যে একটু হালকা লবণ দিয়ে দিলাম। এসেন্সটা আমি দিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স, যেহেতু চকলেট এসেন্স দিলে বেশি ভালো হতো, তো আমার ছিল না, আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, এটা স্পিক হয়ে গেছে। তো এই যে আমি 4 বারের মতন নিব, এটা নিয়ে 4 বার এরকম আস্তে আস্তে ঘুরিয়ে যেন ফর্মটা নষ্ট হয় না। এখানে মেন টিপসটা হলো, যত আমি মানে ঘোরানোটাই, মানে যদি আমি জোরে জোরে ঘোরাই তাহলে ফর্মটা ভালো হবে না। আমি এইটা আপনার 2.5 পাউন্ড করেছিলাম, মানে 2 পাউন্ডের মোল্ডে একটু নিয়ে হালকা রেখে হাফ পাউন্ডের মোল্ডে করেছিলাম। যেহেতু আমি দোতলা কেক বানাবো, আমার মেয়ের বার্থডে ছিল, তো সে বার্থডে উপলক্ষে আমি এভাবে করেছি। তো আমি খুব শীঘ্রই ক্রিমের মানে যেটা দিয়ে ক্রিম ডেকোরেশন করেছি ওই ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসবো আপনাদের মাঝে। তো এই যে আমি ট্যাপ করতে হবে অবশ্যই, ট্যাপ ট্যাপ করলে নিচটা সমান হবে, উপরে যত বাবল থাকবে বাবলটাও বেরোয় যাবে। আমি এই যে দেখেন কড়াইটা আগে বসিয়ে মানে ই করে নিয়েছি, ফুল হিট করে নিয়েছি। এবার আমি এই যে ঢাকনার এই ফুকোটা আমি একটা রসুনের সাহায্যে বন্ধ করব। তো এই টিপসগুলো আসলে যদি খেয়াল করা যায় তাহলে চুলায়ও কেক ওভেনের মতন হবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন, আমি এটা হাফ পাউন্ডের মোল্ড ছিল, কিন্তু এই হাফ পাউন্ডের মোল্ডে আমি এটা দিয়ে ঢেলে দিয়েছি। একটু মানে ক্যামেরাটার সামনে ছিল, ওই জন্য মোল্ডটা বড় দেখাচ্ছিল। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।